শহর কলকাতায় চলন্ত বাসে আগুন।
मारो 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 जल्दी मारो। बंद हो गया, बंद हो गया, बंद हो गया। अरे बंद हो गया, पानी मारना ही होगा।
অফিস টাইমে শহর কলকাতায় চলন্ত বাসে আগুন। বৃহস্পতিবার সকালে মহাজ্যোতি সদনের কাছে চলন্ত একটি মিনি বাসে আচমকা আগুন লেগে যায়। বাসটির ইঞ্জিন থেকে কালো ধোঁয়া বেরোতে থাকে। চালক বাসটিকে দাঁড় করিয়ে দেন। আতঙ্কে হুড়মুড় করে যাত্রীরা বাস থেকে নেমে পড়েন। দমকলের একটি ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে আসে জোড়াসাঁকো থানার পুলিশ। জানা গেছে, বিরাটি বিবাদীবাগ রুটের একটি মিনি বাসে আগুন লেগেছিল। যদিও বাসটিতে বেশি যাত্রী ছিল না। প্রাথমিক অনুমান, যান্ত্রিক ত্রুটির কারণেই এই ঘটনা ঘটেছে।
দমকল এসে নামিয়ে দিয়ে চলে গেল।
বাসে প্যাসেঞ্জার ছিল?
না, প্যাসেঞ্জার ছিল।
বাসটা কি এখানে মাঝ রাস্তায় আগুন লাগে না সাইড করে দিয়েছে?
ওই ওখান দিয়ে সিঙ্গেল দিয়ে আগুন ধোঁয়া বেরিয়ে বেরিয়ে এখানে নিয়ে এলো।
আচ্ছা,
নিয়ে আসার পর এখানে চেপে দিয়েছিল। আমরা বললাম এটা চেপে করে রাখো, চেপে রেখে ধোঁয়াটা বেরোচ্ছে, ধোঁয়া বন্ধ হয়নি।
কোনো আওয়াজ হয়েছিল ধোঁয়া বেরোনোর?
না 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 না, সবাই ড্রাইভার বন্ধ করতে পারছে, বন্ধ হচ্ছে না।
তারপরে কি হলো? পুলিশ এলো।
লাস্টে একটা ছোটো হাতি ড্রাইভার একটা রেস্ট নিয়েছে, ওটা বন্ধ করলো। তারপর দমকল এলো, নিভিয়ে দিল জল মেরে।
मारो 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 जल्दी मारो। बंद हो गया, बंद हो गया, बंद हो गया। अरे बंद हो गया, पानी मारना ही होगा।